ফাইনালি অপেক্ষার অবসান হল। সামনে আসলো anuragerchowaর মহাধামাকা নতুন প্রোমো। যেমনটা বলা হয়েছিল যে এপিসোডে দেখানো হবে মারা যাবে সুদীপার বাবা, তারপর সুদীপার দায়িত্ব এবং স্বপ্ন পূরণ করার জন্য আদিত্য সুদীপাকে বিয়ে করবে। তেমনটাই হতে চলেছে। আগামী দুই দিন পর্বেই দেখা যাবে মারা যাবে সুদীপার বাবা। এতে সুদীপা প্রচণ্ডভাবে ভেঙে পড়ায় আদিত্য সুদীপার দায়িত্ব এবং স্বপ্ন পূরণ করার জন্য সুদীপাকে বিয়ে করবে। এরকমটাই কুসুমদোলাতে দেখানো হয়েছিল। সম্প্রতি সামনে এসেছে anuragerchowaর এক ঘণ্টার মহাপর্বের নতুন প্রোমো। প্রোমোতে দেখা যাচ্ছে আদিত্য সুদীপার বিয়ে হচ্ছে। আদিত্য সুদীপাকে বলতেছে, এই বিয়ে আমার কাছে শুধু দায়িত্ব, আর কোন আশা রাখবেন না। সুদীপা বলে, আপনার থেকে কোনোদিন কোন আশা করিনি এবং করব না, আমি শুধু আমার বাবার স্বপ্ন পূরণ করতে চাই। তারপরই তাদের বিয়ে হয়ে যায়। তখনই সেখানে পরমা এসে হাজির হয়। পরমা এসে বলে, আদিত্য তুমি তোমার বিয়েতে আমাকে নিমন্ত্রণ করলে, তাই আমাকে ডেকে পাঠালে। তখনই সুদীপা বলে, তাহলে তুমি পরমা দেখুন anuragerchowa এক ঘণ্টার মহাপর্ব আগামী দুই সাত সে সেপ্টেম্বর ঠিক রাত সাড়েনটা থেকে এক শূন্য ডেটা পর্যন্ত। anuragerchowaর এক ঘণ্টার মহাপর্ব দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। anuragerchowaর সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।